তৎপর হতে আমি অনুরোধ করছি এবং আপনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ অন্যান্য যারা রয়েছে সবাই
ভাবেই রুখে দিতে হবে। এছাড়া বেশ কিছু ক্ষেত্রে সাংবাদিক
ভূমিকা পালন করা খুব দরকার। কেমন? এখানে পুলিশ সুপার মহোদয় কিছুক্ষণ আগে বলেছেন তারা কি কি কাজ করছে। আমরা আইন শৃঙ্খলাজনিত যে কোনো ভালো একটি সেবা দিতে এবং আপনাদের
এবার আসি আমাদের মামলার প্রসঙ্গে। আমাদের নতুন মামলা,
এই জিনিসগুলো ম্যাক্সিমাম যেমন বাটার প্রোডাক্ট, বাটায় হয়তো বা বিদেশি কোম্পানি, বিদেশি কর্ম সাহায্য করবেন। ইউএনও রামগতি কিছু পয়েন্ট আউট করেছেন যে
লোডেড থাকে। তারপরে যে সকল বিষয় গ্রাম আদালতের এখতিয়ারভুক্ত, এগুলিও যদি থানায়
ডিডিএনএসআই, আনসার প্রতিনিধি, মাদক দ্রব্যের প্রতিনিধি, মৎস্য।
মহোদয়কে, সর্বোপরি আমাদের আজকের অনুষ্ঠানে আজকের যে সভার যিনি সভাপতি স্যারকে ধন্যবাদ।
কিন্তু তারা আবার তাদের গোয়েন্দা তথ্য দিয়ে যখন একটু দেখে এই রাস্তায় পুলিশ নাই, ওই রাস্তায় পুলিশ।
মানুষের কাছে পৌঁছানো যায় এবং নিরাপত্তা নিশ্চিত করা যায়।
কিশোর গ্যাংয়ের কথা বললেন, এটি তো আমরা চেষ্টা করছি, এটিরও একটু দু একটি কথা বলি। কিশোর গ্যাং মানেই হলো আমরা দেখছি সাধারণত 8, 9, 10, 11 এখানকার স্টুডেন্টরা এগুলোর সাথে ইনভলভ।
লক্ষ্মীপুর জেলার পরিস্থিতি নিয়ে খুব আত্মবিশ্বাসী বা খুব আত্মসন্তুষ্ট হওয়ার সুযোগ আমাদের নেই, আমি নিজেও নই, তাই মনে করি যে ভালোর কোনো শেষ নেই, কিন্তু তুলনামূলকভাবে লক্ষ্মীপুর অনেক ভালো আছে।